তো আজকে হচ্ছে আমি এই সোনার পাতিলে রান্না করব। সোনার পাতিল না, এগুলো হচ্ছে পিতলের পাতিল। আমি এই পাতিলগুলো বাংলাদেশ থেকে কিনেছি। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, যেমন 8 কেজি, 10 কেজি, তারপরে 5 কেজি। হ্যাঁ মা, ওকে, গিভ মি, আমি আসছি বাবা। তো আমার কাছে বাচ্চাদের জন্য কথাই বলতে পারি না। যাই হোক, আমার কাছে বিভিন্ন সাইজের আছে। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন এগুলো কোথা থেকে কিনেছি, আমি ম্যাক্সিমাম হচ্ছে জয়িতা থেকে কিনেছি। আর একটা পেজ থেকে কিনেছি, সেটা আসলে আমার, যারা জানতে চান আমাকে ইনবক্স করবেন, আমাকে খুঁজে বের করে ট্যাগ করতে হবে, মানে ইয়ে করতে হবে, আমাকে জানাতে হবে। সো এখানে কিছু, এছাড়াও আমার কিছু পাতিল আছে। সো আজকে আমি যেটা রান্না করব,
সো কোন পাতিলে কি রান্না করলাম, এই পিতলের পাতিলগুলোতে রান্না করলে কেমন লাগে, রান্না কেমন হয়, সুবিধা অসুবিধা, প্রাইস সব কিছু আমি আমার নেক্সট ভ্লগে বলে দেব। আমার আজকে বাসায় একটা দাওয়াত আছে, এই দাওয়াতের জন্য যা যা রান্না করছি সব সহ দাওয়াতের একটা ভ্লগ আসবে সুন। সবাই ভালো থাকেন অ্যান্ড স্টে টিউনড। বাই।